আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকের টপিকসটা হচ্ছে ভিন্ন। তো আজকে আমি যাচ্ছি আর কি, এখন রওনা দিচ্ছি আর কি, যেহেতু দেখতে পারতেছেন গাড়ির ভিতরে বসে আছি। তো এখন যাচ্ছি হচ্ছে আমাদের এখানে ম্যানচেস্টারে অবস্থিত ইটালিয়ান এম্বাসির ওখানে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। তো অ্যাপয়েন্টমেন্টটা হচ্ছে আপনার 9টা, না, 9টা, 10টা 45 মিনিটে, 10টা 45 মিনিটে। আর এখন সময় বাজে হচ্ছে আপনার সকাল 9:30। তো আমি একটু আগে আগে যাচ্ছি, যদিও আধা ঘন্টা লাগে, কিন্তু তারপরেও আমি রিস্ক নিতে রাজি না, কারণ এই সকালবেলা খুবই জাম থাকে। তো এখন দেখেন এখানে সব কাগজপত্র সব কিছু রেডি করে রাখছি আমি। কাগজপত্র ফাইলটাই সব করা হয়ে গেছে, নিজে ফর্ম টর্ম ফিল আপ করছি। তো পুরোনো পাসপোর্টটা এটা আছে, যদিও মেয়াদ আছে, এটা নভেম্বর পর্যন্ত মেয়াদ, সাথে ছবি আছে। তো এগুলো নিয়ে এখন রওনা দেবো ইনশাল্লাহ। তো এই অ্যাপয়েন্টমেন্টটা পাইছি হচ্ছে আপনার গত মাসে, গত 2 মাস আগে আর কি, এপ্রিল মাসে। আমি বুকিংয়ের জন্য মানে স্লট পাওয়ার জন্য অনলাইনে চেক করি। তো অনেক কষ্টে দেখা গেছে যে মানে বেশ খুব একটা খুব কষ্ট হয় নাই, মানে আমি প্রথম দিন দেখছি, কয়েকবার দেখছি, পেয়ে গেছি আর কি। তো এমনও মানুষ আছে যারা 1 বছর 1.5 বছর ধরে এই মানে অ্যাপয়েন্টমেন্টটা পায় না ইটালিয়ান এম্বাসির, মানে অনেক কষ্ট হয়ে যায় তাদের জন্য। এখানে ইউকেতে যারা থাকে তারা সবাই জানে যে অনলাইন অ্যাপয়েন্টমেন্টটা পাইতে খুবই খুবই কষ্টকর। তো আলহামদুলিল্লাহ পাওয়া গেছি। তো এখন আজকে যাব। তো আশা রাখি ইনশাল্লাহ জমা দেওয়ার পরে, ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে, আমি যেটা জানি আর কি, যে পাসপোর্ট পরে ওরা পাঠায় দেয় আর কি রেডি হইলে। তো ওইটা হয়তো বা 2-3 মাস সময় লাগতে পারে। তো সঙ্গেই থাকুন ইনশাল্লাহ, পুরো ভিডিওটা দেখুন। এখন আমি ম্যানচেস্টারের উদ্দেশ্যে রওনা দিব। ম্যানচেস্টারের একদম সেন্টারে খুব সুন্দর লাগে, খুবই সুন্দর। এখানে একটা কার পার্কিংয়ে গাড়ি পার্কিং করছি এখানে এনসিপি, যদিও এটা এক্সপেন্সিভ, কিন্তু করতে হইলে করার কিছু ছিল না ওই সময়। ওই বিল্ডিংটা দেখা যাচ্ছে যে এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার ওয়াইফের ইউনিভার্সিটি, যেখানে সে পড়াশোনা করে। আর আমি এখন যাচ্ছি আর কি ইটালিয়ান এম্বাসি যেখানে, তো ওখানে আপনাদের সাথে শেয়ার করি। আমি এখন আছি পিকাডেলি গার্ডেনের কাছাকাছি, ম্যানচেস্টার পিকাডেলি গার্ডেন।
তো পিকাডিলি গার্ডেন থেকে এই যে সোজা রোডটা চলে গেছে, ওই ট্রাফিক সিগন্যালটা দেখা যাচ্ছে, ওইটার অপোজিটেই আমাদের ইটালিয়ান এম্বাসি। আজকে যদিও বৃষ্টি নাই, কিন্তু ঠান্ডা আছে, ঠান্ডা কমতেছে না, সবাই জ্যাকেট পরে রাখছে। আমি কাছাকাছি পৌঁছায় গেছি। ওই যে দেখতে পারতেছেন ইটালিয়ান পতাকা উঠতেছে, ওই বিল্ডিংটা হচ্ছে ম্যানচেস্টারের ইটালিয়ান এম্বাসি যেটা। আমি এম্বাসির ভিতরে কোনো ভিডিও নিতে পারবো না, কারণ কোনো দূতাবাসের ভিতরে ভিডিও ফটো তোলা নিষেধ, ইভেন ফোন ইউজ করা নিষেধ। তো এটা এখন বর্তমানে আমি এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে Springfield garden. Wow, very nice. এখন আমি ভিতরের দিকে ঢুকবো। কারণ সকাল সকাল আসলাম যে কারণে অ্যাপয়েন্টমেন্ট ছিল ইটালিয়ান এম্বাসিতে, আপনাদের সাথে তো শেয়ার করলাম। তো এখন আমার টাইম হয়ে গেছে আর কি, এখন আবার এম্বাসিতে যাব, 12টা বাজে। আমি আসলে সত্যি সারপ্রাইজ যে আমাদের ইটালিয়ান এম্বাসি ম্যানচেস্টারের শাখা, এখানে যে এত তাড়াতাড়ি তারা কুইক দিয়ে দিবে, মানে আমি ভাবতেও পারিনি যে সকাল 10টা 45 মিনিট আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, অন টাইমে আমাকে ঢুকতে দিছে এবং অন টাইমে ডাকছে, কোনো ডিলে নাই। এবং আমি হতভম্ব হয়ে গেলাম। বললো যে কাগজপত্র দেওয়ার পরে বললো যে তুমি 12টার সময় এসে পাসপোর্টটা নিয়ে যাও, same day delivery. Very big surprise.
এইমাত্র পাসপোর্ট নিয়ে বের হইলাম। আমার পুরানো পাসপোর্ট আছে, কেটে দিছে, আর নতুন পাসপোর্ট আছে, সাথে আছে। তো এম্বাসি থেকে বাইরে হইলাম, ইটালিয়ান এম্বাসিতে। আমার কাছে আজকের সার্ভিসটা খুবই ভালো লাগলো, ভেরি গুড, খুবই সুন্দর সার্ভিসটা আজকে ভালো লাগছে। কারণ আমি এটা মানে কল্পনা করতে পারি না যে এরা এত তাড়াতাড়ি পাসপোর্টটা দিয়ে দিবে। সাধারণত জমা হওয়ার পরে পাসপোর্টটা ডেলিভারি দেয়, মানে আগে যে সিস্টেমটা ছিল 2 মাস পরে 3 মাস পরে দিত, কিন্তু এখন এত তাড়াতাড়ি দিয়ে দিছে, মানে অকল্পনীয়। তো হ্যাপি, স্যাটিসফাইড সব কিছু মিলে। এখন বাসার দিকে যাওয়া যাক, আরও কিছু কাজ আছে, ওগুলো সারবো। ভালো লাগলো আলহামদুলিল্লাহ। এইমাত্র বাসার এখানে এসে গাড়ি পার্কিং করলাম। তো খুবই আনন্দের বিষয় হচ্ছে যে আপনাদেরকে আমি একটু আগে বললাম যে আমি মানে এটা বিশ্বাস করতে পারি না যে ইটালিয়ান এম্বাসির কাছ থেকে যে আজকে যে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল হচ্ছে 10টা 45-এ, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু দেওয়ার পরে পেমেন্ট করার পরে বলতেছে যে আমি নাকি আর 1 ঘন্টা পরে এসে আমার পাসপোর্টটা নিয়ে যেতে পারবো, মানে ওইটার 1 ঘন্টা পরে ডেলিভারি দেওয়া শুরু হবে, মানে সেম ডে ডেলিভারি। আমি হতভম্ব হয়ে গেছি যে এত ফাস্ট আমার মনে হয় না বিশ্বের অন্য কোনো এম্বাসি করে থাকে বর্তমান যুগে, ঠিক আছে। তো এখন আমার কাছে দুইটা পাসপোর্ট আছে, আমার কাছে দুইটা পাসপোর্ট, এই একটা হচ্ছে এটা নতুনটা আর এটা হচ্ছে পুরানটা। তো পুরানটার এখান থেকে কেটে দিছে, তো এটা যেহেতু ইউজ না হয়। আর এখানে ইটালিয়ান ভাষায় লেখা দিছে হচ্ছে আপনার আনুল্লাতো, মানে আনুল্লাতো মানে ক্যান্সেলড। তো এখন নতুন পাসপোর্টটা এখানে আছে। তো আমি খুবই সারপ্রাইজড, আমি খুবই সারপ্রাইজ যে এটা কিভাবে সম্ভব। তো এখন এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটা নিতে সময় লাগে, কিন্তু তারা যেটা করতেছে যে সেম ডে ফিঙ্গারপ্রিন্ট টাকা পয়সা নেওয়ার পরে তারপরে সেম ডে ডেলিভারি দিয়ে দিবে, মানে এটা খুবই ভালো ভালো সুন্দর করছে। তো আমি এম্বাসি থেকে বের হয়ে তারপর আমার ওয়াইফকে ফোন করলাম, তারপর আমার আরেকটা ফ্রেন্ড যার দুই বাচ্চার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছে আর কি, ওইটা আমি বুকিং দিয়েছিলাম। তারা অনেক দিন ধরে দীর্ঘ 1.5 বছর হয়ে গেছে অ্যাপয়েন্টমেন্ট কোনো কিছু পায় না, স্লট পায় না। তারপরে আমি ওইটা মানে দেখা গেছে যে আমার হাতে বললাম যে আমার কাছে দেন আমি ট্রাই করি। তো আমি যখন নিজ দায়িত্বে নিয়ে ট্রাই করলাম, উইদিন 2 ডেজের ভিতরে আমি বুকিং দিয়ে দিছি। তো ডকুমেন্টের ক্ষেত্রে আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার বাংলাদেশ থেকে শুরু করে এই বিদেশ বাড়িতে মানে প্রত্যেকটা কাজ ডকুমেন্টে কখনো আলহামদুলিল্লাহ কখনো ঝামেলা হয় নাই, কোনো ফ্যাকরা বাজে নাই। মানে আমার কাজগুলো সব কিছু স্ট্রেট ফরওয়ার্ড, এবং আমার দ্বারা আমার ফ্রেন্ড সার্কেল, আমার আত্মীয় স্বজন সবার মানে কাজগুলো ফাস্ট হয়ে গেছে। এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে ওইটা আমি করে দিতে পারছি বা আমার নিজেরটা করে আমি আনন্দিত এখন। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে একদিনে পাসপোর্ট কিভাবে, ইটালিয়ান পাসপোর্টটা কিভাবে পায়। তো এটা দেখেন যে নতুন সিস্টেম করলে মানুষ চাইলে কি না হয়, এটা বাংলাদেশ থেকে শুরু করে অন্যান্য বিশ্বের সব জায়গায় করা দরকার। এটা ইটালি এরকম ছিল না, এত ভালো ছিল না, কারণ ইটালিতে লং টাইম ওয়েট করতে হইতো। এখনও ওয়েট করা লাগে যারা পোস্টে পাঠায়, আন্ডার 12 ইয়ার্স যারা আছে বাচ্চাদের ক্ষেত্রে পোস্টে পাঠায় হয়তো বা 2-3 মাস লেগে যায়। তো তখন দেখা গেছে যে বাচ্চাদের ওইটা আস্তে ধীরে আসে। কিন্তু সবচেয়ে নিয়ম হচ্ছে যেরকম আমার এই পাসপোর্টের মেয়াদটা ছিল হচ্ছে নভেম্বরের পর্যন্ত এই বছরের 2024-এর, আমি আগে আগে করে ফেলাইছি এটা, ঠিক আছে। তো এটা হচ্ছে নিজ দায়িত্বে নিজের ডকুমেন্টটা মানে সঠিকভাবে করে রাখা, এটা নিজ দায়িত্বে আর কি করা উচিত আমি মনে করি। কারণ ডকুমেন্ট একটা সবসময় সঙ্গে থাকা ভালো, সঙ্গে আপডেট করে রাখা ভালো, আপ টু ডেট করে রাখা ভালো। কারণ কখন যে আপনার কাজে লাগে, আপনার কোথায় যেতে হয় না হয়, দেখা গেছে যে ওইটা আপনি বলতে পারেন না। সামান্য দেখা গেছে যে একটা টাকা পয়সা বাঁচার জন্য অনেকে সেভ করতে চায় যে এখন না এখন টাকা খরচ হবে। এটা তো ডকুমেন্ট, ডকুমেন্টের জন্য আপনি আরও বেশি খরচ করেন, কোনো সমস্যা নেই। আর এটা একটু কষ্ট করে বুকিংটা করে নিলে হয়, একবার না একবার মানুষ পাবেই, চেষ্টা করলে কি না হয়, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম এই পাসপোর্টের কাহিনী। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবার একটা নতুন কন্টেন্ট খুঁজে বাই করি, আবার আপনাদের সাথে সাক্ষাৎ করবো, কথা বলবো ইনশাল্লাহ। ভালো লাগবে আশা রাখি। আর যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটাকে, এবং সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।